ভাই, আপনাদের কাছে আমার বাবার নাম ইলিয়াস, বাবার নাম ইলিয়াস। আমার ভাই ট্যাক্সি ফ্যাক্টরিতে চাকরি করে।
আমি 25 টাকা দিই, আমি চা ন খাই, আমার আমি গাড়ি চালাই। আমি
ভাই, 2-2.5 মিনিটের ভিতরে এক দল আসে ভাই, ওপেন কোপাইছে। ওরা কারা আমরা জানি না। ওপেন থেকে ওরা ওপেন কোপাইছে।
গুলি করা ছুটছে।
2টার পর থেকে ওদের হেলমেট পরা, ওদের চোখে চশমা পরা, টি শার্ট পরা, কোনো পুলিশ নাই, কিছু নাই। ওরা ওপেন আসে মারছে, ওপেন গুলি করছে। ওদের হাতে এত বড় বড় শটগান, ওপেন মারছে আমাদের ছোট ভাইদেরকে। ওরা আমাদেরকে বাঁচাতে চাই, ওরা শেষ।
আমি মহিপাল থেকে ট্রাঙ্ক রোডের উদ্দেশ্যে যাইতেছি। ইতিমধ্যে ফাঁড়ি থানার কয়েকজন পুলিশ আমাকে দাঁড়িয়ে কথা বলতে চাইছিল, আমি রিক্সা থেকে নামে গেছি। আমি ওদের সাথে কথা বলতেছি, হঠাৎ করে রামপুরের ওদিক থেকে কিছু ছেলে ফেলে আসতেছে, ওরাও প্রস্তুতি নিচ্ছে। আমি দাঁড়ায় রয়েছি পুলিশের সাথে। হুট করে এরা আসে আমার মাথা বাড়ি বড় বাঁশ দিয়ে একটা বাড়ি দিয়েছে, বাড়ি দিয়ে পুলিশের